গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো দেখো আজকে সন্ধ্যাবেলার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো নেটওয়ার্কের প্রচুর প্রবলেম তোমরা জানো, তো সেরকমভাবে ভিডিও না আপলোড করতেই পারছি না। তো দেখো সন্ধ্যাবেলা মানে বিকাল মানে দুপুরবেলা যে একটু বিছনায় শুয়েছিলাম, তো বিছনা টিছনাগুলো এখন একটু ঝেড়ে ঘর টরগুলো একটু ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে দেবো। তো আর যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো তো বাইরে ছিল, সেগুলোকে এনে একটু গোছগাছ করে নিচ্ছি। তো এগুলো গুছিয়ে গেছি, একটু বিছনাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে তারপর সন্ধ্যা দিয়ে দেবো। তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আর দেখো একটু মাথাটাও আঁচড়ে নিচ্ছি, জানো তো কখনও আমি না মানে দুপুরবেলা মাথা আঁচড়ালে আর যদি বিকেলের দিকে যদি ভিডিও করি তোমাদের সামনে আসি তাহলে একটু আধটু মাথাটা আঁচড়াই, না হলে না এইরকমই থাকি, কেন কি জানি। আর মানে ইচ্ছা করে না, এত পরিমাণে চুল ওঠে, এত পরিমাণে চুল ওঠে না, মানে কি বলবো, মানে কান্না পেয়ে যায়, নিজের মাথায় নিজে হাত দিলে না কান্না পেয়ে যায়, এত চুল ওঠে, মানে সারা ঘর খালি চুল আর চুল। তো তারপর দেখো জল ভরে নিচ্ছি, তো আমার ড্রামটায় জলও কমে গেছে একদম। তো দু বোতল জল ভরে ড্রামটাকে নিয়ে আমি আবার জল ভরতে যাব। তো যেহেতু আজকে বর এখনও ডিউটি থেকে আসেনি, তো তার জন্য আজকে জলটা আমাকেই ভরতে যেতে হবে। আর বাইরে না প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে, আজকে মানে দুপুর থেকে আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি দেখো ড্রাম নিয়ে বেরিয়ে পড়লাম বাসন মানে জল আনতে। তো দেখো যাচ্ছি বাইরে, আর আমার যেহেতু ওই মানে দিদিদের ঘরে জল আনতে যেতে হয়, যাদের বাড়িতে আমি থাকি, তো ওই দিদিদের ঘরের ভেতরে খাওয়ার জল। তো দেখো জল আনতে জল নিয়ে আসা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো আমার বরও চলে এসছে। আমার বর যখন এসছে একদিকে ভালো, বৃষ্টিটা একটু কমেছে, তো তার জন্য আমার বর কিন্তু রেনকোটও পরতে লাগেনি আর ভেজেও নি। তো আমার বর চলে এসেছে, আর আমি এদিকে না ক্যামেরাটা অন করে চুপ করে দাঁড়িয়ে আছি। তো আমার বর কিন্তু বুঝতে পারছে না যে আমি ক্যামেরা অন করেছি। তো দেখো এগুলো না করলে তো তোমাদেরকে দেখাতে পারবো না, না তোমাদেরকে কি দেখাবো। তো আমার বর কিন্তু ডিউটি থেকে এসছে, দেখো রোল নিয়ে এসছে। তো ও কী বলো তো ডিউটি থেকে মানে যখন বাড়িতে আসার আগে আমাকে জিজ্ঞাসা করে কিছু কি আনতে হবে, তো আমি ভেবেছি বন্ধ করতে যাচ্ছে, তাই জন্য টেনে সরিয়ে দিলাম। তখন বলছে মুখটা দেখা যাচ্ছে না, ভালো করে করো। তো তার জন্য আবার একটু উঁচু করে দিলাম। আর সেটাই বলছে যে আর্ধেক আসছে, করছোই যখন তাহলে মুখটা হাফ আসছে কেন। তো আমি কিন্তু প্রথমে ভাবতে পারিনি, তার জন্য আমি কিন্তু হাত ধরে টেনে সরিয়ে দিয়েছিলাম। তো তারপরে বলছে হাফ দেখা যাচ্ছে। তো যাই হোক এখন ওর মানে ড্রেস ট্রেস ও জামা কাপড় সব চেঞ্জ করে স্নান করে নেবে, সারাদিন তো জার্নিং করে না গাড়ি, তো এখন ও স্নান করবে। স্নান টান করে দেখো চলেও এসছে। তো রোলটা ওকে একটা দিয়ে দিলাম, আমি একটা নিয়ে বসে পড়লাম। তো দুজনে বসে বসে রোলটা খাচ্ছি, আর এদিকে কিন্তু টিভিও চলছে, টিভিও চলতে থাকে, এদিকে দুজনে ফোনও ঘাঁটতে থাকি, মানে কোনটা দেখবো, না টিভি দেখবো না ফোন দেখবো, তো এইরকম একটা ব্যাপার।
তো দেখো খেতে খেতে, তো আমি বরকে কেন দেখাচ্ছি না, যেহেতু ও একটু খালি গায়ে বসে আছে তার জন্য। তারপর দেখো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, তারপর চলে আসলাম রুটি করতে। তো যেহেতু করতেই হবে রুটিটা, আর মানে ও আবার তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বে, সকালে আবার ডিউটি আছে, তো তার জন্য চলে আসলাম রুটি করতে। আর যেহেতু সন্ধ্যাবেলাটার মানে রোল খাওয়া হয়েছে, তো সন্ধ্যা বলতে প্রায় তখন আটটা, তো তার জন্য আজকে আর বেশি রুটি করছি না। দেখো মাত্র একদম গোনাগুনতি তিনটে। তো ও যদি মানে তিনটে খায় তো খাবে, না হলে দুটো খেলে একটা আমি খেয়ে নেবো, তো এরকম। তো এই জন্য একদম মানে এই করছি। আর বাসি থাকলেও না আমার বাসি জিনিসটা একদম পছন্দ হয় না খেতে, মানে বিশেষ করে রুটি, রুটিটা একদমই পছন্দ করি না, তারপর আবার বাসি। তো আমার রুটি করে নিলাম, তারপরে আবার একটু পরিষ্কার করে নিলাম। রুটি করলে না একটু গুঁড়োগুলো পড়ে তো, তো যাই হোক ভালো লাগে না, তো মুছে নিই। আবার কিন্তু সকালবেলায় আমি রান্না করতে মানে রান্নাঘরে ঢুকলে কিন্তু তখনও আবার একটু ন্যাকড়া ভিজিয়ে সব কিছু পরিষ্কার করে নিই, মানে এই অভ্যাসটা আমার মানে আছে। তো কী বলো তো, সারা রাত্রি থাকে তো, মানে খাবার দাবার এখানে রাখবো, রান্না করব, তো ওই জন্য আগে থেকে একটু পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে রাতে পরিষ্কার করে রাখি, তো সকালবেলা আবার করে নিই। তারপর দেখো খাবার নিয়ে চলে এসেছি, বরকে দিয়ে দিয়েছি খেতে, আর আমি নিয়ে বসেছি ভাত আর চানাচুর দিয়ে। তো আমার আজকে আর কিছু ভালো লাগছে না, তো বরকে দিয়েছি ভেন্ডি আলুর তরকারি। তো তোমাদেরকে দেখানো হয়নি, তো বরকে ভেন্ডি আলুর তরকারি করে দিয়েছি রুটি দিয়ে, আর দুপুরে করে রেখেছিলাম, তো দুপুরে একটু খেয়েছি, আর ভালো লাগছে না আমার রাতে। তো রাতে আমি ওই জন্য একটু মানে আমার কিছু ভালো না লাগলে না একটু চানাচুর দিয়ে ভাত খাই, তো এটা আমার খুব ভালো লাগে, চানাচুর, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো আজকে আর কাঁচা পেঁয়াজ নিলাম না, আর কাঁচা লঙ্কা আর একটু তেল দিয়ে ভাতটা খেয়ে নিলাম। যখন ইচ্ছা না করে তো এইভাবেই খাই আমি, আর খুব ভালোও লাগে আমার এটা খেতে। আর রাতে না ঝোল তরকারি একদম আমার ভালোই লাগে না, কেন কি জানি, মানে শুকনো শুকনো সমস্ত সব সময়ের জন্য আমার শুকনো খাবারটা বেশি পছন্দ হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, দেখো মাথায় তেল দিচ্ছি। আর না মাথায় এত চুল উঠে যাচ্ছে, মানে প্রচুর চুল উঠছে, তো মানে কি বলবো, যে মাথায় হাত দিলে বললাম না কান্না পাচ্ছে। তো এই ইন্দুলেখা তেলটা আমি মানে যখন আমি কিছুদিন একটানা ইউজ করেছিলাম, ব্যবহার করেছি, তো আমার কিন্তু চুলের মানে একটু আমি ওই পরিবর্তন দেখেছিলাম। কিন্তু ওই যে নিজের গাফিলতি, ভিডিও করব মাথায় তেল দিলে রোজ রোজ কি শ্যাম্পু করা যায় নাকি, তো এই রকম মানে এই সব গাফিলতির জন্য আমি কিন্তু মাথায় তেল একদমই মানে বন্ধ করে দিয়েছিলাম। তো এখন দেখছি না দিয়ে উপায় নেই, পুরো সামনেটা দিয়ে না একদম টাক টাক পড়ে যাচ্ছে, আর কি বিচ্ছিরি লাগছে জানো তো, মানে যেহেতু চুলগুলো উঠে যাচ্ছে না খুব খারাপ লাগছে। আর মানে মাথায় টান দিলে হড়হড় করে চুলগুলো সব উঠছে, তো কোনোভাবেই মানে মানে করতে পারছি না। তো আজকে আমার বর বলছে মাথায় তুমি তেলটা দেওয়া শুরু করো, না হলে দেখবে টাক পড়ে যাবে।
তো তারপর দেখো আমি তেল দিচ্ছিলাম, দেওয়া হচ্ছে না। তো আমার বর আবার বলছে দেখো এদিকে আসো আমি একটু দিয়ে দিই। তো তোমাদেরকে একটা জিনিস দেখালাম কিন্তু ভালো, দেখো তোমরা দেখতে পাচ্ছ তো আমার বর কিন্তু আমাকে সুন্দর করে মাথায় তেল লাগিয়ে দিচ্ছে। তো আমি যেটা না পারি ও সেটাকে মানে করে দেওয়ার চেষ্টা করে। তো দেখো সামনে দিয়ে দেখেছো চুলগুলো কী অবস্থা হয়েছে, একদম পুরো হালকা হয়ে গেছে। আর তেল দেওয়াতে আরও মনে হচ্ছে চুপসে গেছে একদম। তো যাই হোক, ভালোর জন্যই তেলটা দেওয়া হয়েছে। তো জানি না কতটা কি হবে, তো আবার দেওয়া শুরু করলাম এই তেলটা। তো জানি ভালোই হবে, কেন এটা আমার ভালোই হচ্ছিলো, তো নিজের কারণে নিজেই ক্ষতি করেছি। তো এটা যেটা যত তাড়াতাড়ি ক্ষতি হবে তত তাড়াতাড়ি কিন্তু সেটা সলভ হয় না। তো যাই হোক, সমস্ত কিছু হয়ে গেল। এখন আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। আর এক আসছে আবার নতুন একটা ভিডিও।